Good morning, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেল সবাইকে welcome. তো এটা সকালবেলা বুঝতেই পারছো, তো ফুল তুলতে এসেছি ছাদে। যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই সেই জন্য এগুলো দায়িত্ব একটু পড়ে গেছে। তো এই ফুল তুলছি, এগুলো তো বাড়িতে মা থাকলে মাই করে। যাই হোক, তো সকালবেলা তুলছি। আর আমার বাড়িতে আজকে কে এসছে দেখো, দেখতেই পাবে। শাশুড়ি মারা গেছে গ্রামের বাড়িতে। তো আমি এখানে দেখো সকালবেলা উঠে চলে এসেছি ছাদে, ফুল টুল তুলে নিলাম। এই কয়টা জবা পেয়েছি, বেশি ফুল আজ ফোটেনি, তো এই সুযোগে একটু গাছে জলও দিয়ে দিলাম, কারণ সারাদিন আর জল পাবে না, আবার সেই বিকেলবেলা। তো এত যে রোদ ছিল, কি বলবো, যে গাছগুলো প্রায় শুকিয়ে যাবে সারাদিনে। সে সকালবেলা একবার দিয়ে দিলে ভালো হয়। দেখো মাটিগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। তো যাই হোক, যত রকম গাছ আছে সবগুলোতে জল দিয়ে দিলাম। আর দেখো এখন দেখাচ্ছি কে এসেছে, তুমি দেখতেই পাবে। ওই দেখো, দেখছো ফুল তুলছে, আমার বাবা এসেছে, মা এসেছে। তো পুজোর জামা কাপড় দিতে এসেছে, বুঝতে পারছো পুজোর আগে এখন এসেছে মানে জামা কাপড় দিতে এসেছে। আর এই বাবাকে বললাম, বাবা কয়টা ফুল পেরে দাও তো, আমি এত উঁচুতে ফুলের গাছ যে আমি হাতাই পাচ্ছি না। তো বাবা বললাম তুলে দিচ্ছি দে। তো হচ্ছে বাবা একটা লাঠিও ছিল ওখানে, বাবা একটু লগি টাইপের একটা বানিয়ে দিল। আর এই যে এখানে বাড়ির ভিতরে যে কয়টা ফুল ছিল ওগুলো এখন তুলে বেরোচ্ছি আমি। আর এখানে যেহেতু বাবা আর মা দুধ চাই খায়, সেই জন্য দুধ চা বসিয়ে দিয়েছি। আর এই দেখো, আর এদিকে বাবুনও স্কুলে যাবে বলে রেডি হয়ে গেছে। এই যে এখানে দাঁড়িয়ে আছে, গাড়ি আসবে। এই যে মা দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো আমার মন্দির টন্দির সব মোছা হয়ে গেছে কমপ্লিট, ঠাকুর ঘরও মুছে নিয়েছি, ফুলও তোলা হয়ে গেছে, এতগুলো ফুল পেয়েছি, ভালোই হয়েছে। তো এই যে বাবুন চলে গেল স্কুলে, এখন লাল চা নিয়ে বসে পড়েছি। বাবুন বাবা উঠে গেছে, এই যে বাবুন বাবাকে দিয়ে দিলাম, আর আমি লাল চা খাবো। আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, রান্না হবে হচ্ছে ছোটো মাছ ভাজা, এটা খেয়ে বাবুন বাবা চচ্চড়ি হবে। আর এদিকে হবে খাসির মাংস, আর দেখো করলা ভাজা, এইটা হবে ছোটো মাছটা দিয়ে চচ্চড়ি, আর পেঁয়াজ রসুন এগুলো তো মাংসের জন্য। এদিকে দেখো বাড়িও পড়াশোনা করছে আর বাবা পেপার পড়ছে। আর এটা দুপুরবেলা আবার বসে গেছে ভাত খেতে। তো রিও বলছে আমিও বসে বসে খাবো, তো দেখো গোল গোল করে দিয়েছি, আর ও একা একা তুলে তুলে খাচ্ছে। মাংস ভাত হলে তো আর কোনো কথা নেই, সেই জন্য বসে গেছে, বলছে আমিও দিদুনের পাশেই বসবো। তো দেখা দেখি বাচ্চাদের যা হয়, খুব আনন্দ করে একসঙ্গে দিদুনের সঙ্গে বসে, দাদানের সঙ্গে বসে, বা এই বাবুন সব মিলে বসে খাচ্ছে। তো দেখো খুব মজা করছে ওরা। আর এখানে বাবা মা এনেছিল এই যে এটা আমাদের বাড়ির ড্রাগন ফল, অনেকগুলো ফলই হয়েছে এবার ড্রাগন ফল, তো ওটা এনেছিল, তো ওটা আমি কাটছি। তো দেখো এক হাতে ক্যামেরা এক হাতে কাটতে অসুবিধা হচ্ছিলো। যাই হোক, ড্রাগন ফল খেতে খুব ভালো লাগে, আর গাছের ফল তো মনে হচ্ছে আরও ভালো। তো এই দেখো আমি কেটে কেটে নিচ্ছি, পিস পিস করে নেবো এবার।
এই যে এটা ধরতে অসুবিধা হচ্ছিলো, হ্যাঁ যা স্ট্যান্ড আছে তবু স্ট্যান্ডটা দিয়ে যে ভিডিও করব তখন আর মনে হয় হাতেই ধরে থাকি এরকম একটা মনে হয়, তো হাতে ধরে এইভাবে আমি ফলটাকে কাটছিলাম। এই দেখো কেমন এক হাতে কাটা যায় বলো ফল কখনো? এই দেখো কালো জিরের মতো ভিতরে বীজগুলো মুখে পুটপুট করে লাগে। এই দেখো আবার তোমাকে লাইটটা অন করে দেখাচ্ছি, কালারটা ঠিক মতো আসছিল না বলে লাইটটা দিয়ে দিলাম। এখন ছোটো ছোটো পিস করে নেবো, এই একটা ফল সবাই মিলে ভাগ করে খাবো, ভাগ করে খাওয়াতেই বেশি মজা, ঠিক আছে? তো এই দেখো এতটুকু টুকরো হয়েছে। এই যে দেখো রিও খুব এক্সাইটেড ছিল ড্রাগন ফলটা দেখে, ও আগেও টেস্ট করেছে কিন্তু খুব একটা ভালোবাসে না। দেখো মুখে এক্সপ্রেশনটা দেখো, এই দেখো মানে একদম এই যে এই দেখো বুড়ো আঙুলটাকে এই বুঝতে পার, এই দেখো এই দেখো একদম ভালো হলে একদম, খারাপ হলে একদম এরকম করে দেবে, আর খুব ভালো হলে একদম এরকম করে দেবে। আর এটা অন্ধকারে তোমরা বুঝতে পারছো কি না জানি না, এখানে দুপুরবেলা মা বাবার সঙ্গে বাবুন শুয়ে আছে। আর এই দেখো এখানে মা শাশুড়ি মা আর আমার ননদ ওরাও চলে এসছে আজকে গ্রামের বাড়ি থেকে চলে এসছে আজকে, কারণ আমার বাবা মা দুদিন আগেই এসেছিলো, আর আজকে চলে যাবে বাবা মা, আর শাশুড়ি মা আজকে এসছে ওরা গ্রামের বাড়ি থেকে। আর এই দেখো আমি ড্রাগন ফলটা কেটেছি, কতটা হাতটা দেখো কালারটা কি সুন্দর লাগে দেখতে না এরকম কালার হয়ে গেলে। আর এই যে দেখো বাবা মা চলেও যাচ্ছে, তো এই যে চলে গেলে তো একটু খারাপ লাগছে। তো সারাদিন ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার subscribe করে দেবে প্লিজ আমার চ্যানেলটাকে।